ট্রল হতে হতে একজন এখন ট্রান্সফার মার্কেটের আলোচিত নাম, আর একজন তো সৌদি আরব যেতে যেতে এখন ব্যালন ডিওরের সবচেয়ে বড় ক্যান্ডিডেট। পরিস্থিতি যাই হোক, কিভাবে ফিরে আসতে হয় তার বড় উদাহরণ রাফিনহা অ্যান্টনি। অথচ এদের পথ থেকে বেছে নেন না অনেকেই। উল্টো টাকার লোভ ও অনিয়ন্ত্রিত জীবনে নিজেকে হারান এন্থনি রাফিনহার ফিরে আসার গল্প ও এদের ঘিরে তরুণদের আদর্শ হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। তাকে বলা হতো ফেক ব্রাজিলিয়ান। ব্রাজিলিয়ান হয়েও তার ড্রিবলিং অ্যাবিলিটির জন্য হতো অনেক সমালোচনা। অথচ এই মৌসুম শেষে তিনি এই মৌসুমের বেস্ট ব্রাজিলিয়ান। তর্ক সাপেক্ষে মৌসুমের সেরা ফুটবলার বললেও ভুল হবে না। অথচ গত মৌসুম শেষে তার যাওয়ার কথা ছিল সৌদি প্রো লিগে। পারফরমেন্সের নিম্নগতি, দলের ডাউনফল, জাতীয় দলে স্থায়ী না হওয়া, আরও অনেক কিছু তাকে আঘাত করেছিল। এর সঙ্গে সাবেক কোচের সঙ্গে দ্বন্দ্বটাও উঠে আসে। তবে নতুন কোচ আসলে ধৈর্য ধরেন রাফা। পরিশ্রম আর পারফরমেন্স দুটি দিয়েই ফিরে আসেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। রাফিনহার তাও পথ ছিল, সমালোচনা হলেও ছিলেন প্রশংসায়। জাতীয় দলেও নিয়মিত ছিলেন, একাদশের সুযোগ পেতেন, কিন্তু হারিয়ে যাওয়ার পথেই ছিলেন এন্থনি। বিশেষ করে তাকে নিয়ে যে পরিমাণ ট্রল হয়েছে তার মুখোমুখি হননি আর কোনো ফুটবলার। কিন্তু সেই অ্যান্টনিও ফিরেছেন। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ফেরার জন্য লোনে রিয়াল বেতিসে আসেন এন্থনি। সেখানে এসে এর মাঝে 13 গোল অ্যাসিস্ট এন্থনি, ম্যাচ গড় 7.7। এই মৌসুমে কনফারেন্স লিগে 8 ম্যাচে 7 গোল অ্যাসিস্ট করেছেন। কনফারেন্স লিগের ফাইনালে তুলেছেন দলকে। আছেন লা লিগায় চ্যাম্পিয়ন্স লিগ খেলার দৌড়ে। অথচ এত গোল অ্যাসিস্ট শেষ কয়েক মৌসুম মিলিয়েও যেন হয়নি অ্যান্টনির। শুধু যে গোল করছেন তা নয়, ড্রিবলিং করছেন, চান্স ক্রিয়েট করছেন, গোল করছেন আবার ডিবক্সের বাইরে থেকে, কখনো করছেন ফ্রিকিক থেকে। বাম পায়ের শটে এতটাই নিখুঁত হয়েছেন যে তাকে পরাস্ত করতে পারে না কেউ। এ দুজন ফিরে এসেছেন, তবে এমন করতে পারেননি অনেক ব্রাজিলিয়ান। অস্কার পাতোরা পিক টাইমে টাকা বেছে নিয়ে গেছেন অখ্যাত লিগে। জাতীয় দলে ডাক পাওয়া ও জাতীয় দলের আশেপাশে থাকা গ্যালেনা পোর্তো ছেড়ে গেছেন সৌদি আরবে। এমনকি এখনও চাইলে জাতীয় দলের রাডারে থাকতে পারতেন ফিরমিনো, কিন্তু সৌদিকে বেছে নেন তিনি। জাতীয় দলের আলোচনায় কি দুর্দান্ত ছিলেন বেন্তো, লিওনার্দো, ব্রেমাররা। ভবিষ্যতের স্বপ্নও দেখেছেন অনেকে, অথচ তারাও টাকাকে প্রাধান্য দিয়ে চলে যান সৌদিতে। ভিটর রক, ওয়াশিংটনরা অল্প দিনে ধৈর্য হারান, চলে আসেন ব্রাজিলের লিগে। নিজেদের প্রমাণের জন্য পরিশ্রম করেন না। এত এত ঝরে পড়াদের উদাহরণের মাঝে আলুর রশ্মি এই রাফিনহা অ্যান্টনিরা। আগামী দিনে যদি এদের দলে পাল্লা ভারী হয়, তবেই সুন্দর ভবিষ্যতের হাতছানি ব্রাজিলের।